2 3 4।
দর্শক, ব্রেকিং নিউজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সুমন। আপনারা এই মধ্যে দেখতে পাচ্ছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে ১৮তম শিক্ষক নিবন্ধন মৌখিক পরীক্ষায় অনিয়ম ও বৈষম্যের প্রতিবাদে এবং চূড়ান্ত ফলাফল পুনর্নিরীক্ষণ ও সনদ প্রদানের দাবিতে কিন্তু লাগাতার অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন ১৮তম নিবন্ধনধারীরা। আপনারা নিশ্চয় অবগত আছেন যে গত বৃহস্পতিবার কিন্তু হাইকোর্ট তাদেরকে রায় দিয়েছেন, অর্থাৎ সনদ দেওয়ার কিন্তু আদেশ দিয়েছেন এবং তার প্রতিবাদে এখন পর্যন্ত ntrca appeal করেনি এবং তারা মূলত প্রত্যাশা করছেন যে ntrca তাদের বিরুদ্ধে যে বৈষম্য করেছে এবং সেই বৈষম্য তারা যেন মনে প্রাণে এটাকে মেনে নিয়ে তারা যেন আপিলের দিকে না যান এবং তাদেরকে সনদ দেন এবং এই দাবি কিন্তু করছেন। এবং এই ভাইবা কিন্তু পরিচালনা করতে তাদের প্রায় ২.৫ বছর পর্যন্ত অতিবাহিত হয়েছে এবং তারা তাদের স্লোগানে স্লোগানে কিন্তু বারবার বলার চেষ্টা করছেন যে তাদের ২.৫ বছর ফিরিয়ে দিতে হবে, নতুবা ভাইবায় যে বৈষম্য হয়েছে তাদের সাথে সেই বৈষম্যের জন্য তাদেরকে সনদ দিতে হবে। তারা যেটি উল্লেখ করছেন, আমরা যদি তাদের একজনের কাছ থেকে জানার চেষ্টা করি তাহলে আমরা জানবো।
জলকামান করা হয়েছিল, আমাদেরকে লাঠিচার্জ করা হয়েছে প্রেস ক্লাবে, শাহবাগে, তারপর ntrca ঘেরাও কর্মসূচি। আমাদের জন্য সারা বাংলাদেশের জনগণ কথা বলতেছে, বিভিন্ন ধরনের মিডিয়ায় প্রচার হচ্ছে, অথচ আমাদের দেখার মতো কেউ নেই। তাহলে বৈষম্যমুক্ত সনদকে, বৈষম্যমুক্ত দেশকে আমরা গড়তে পেরেছি। শিক্ষা উপদেষ্টার কাজ কি? তাই সে শিক্ষা সংস্কার করবে, অথচ আমরা শিক্ষক হওয়ার জন্য শিক্ষক নিবন্ধন পরীক্ষায় ১৯ লক্ষ প্রার্থী ছিলাম। সে 2023 সাল থেকে আমরা 25 সাল পর্যন্ত এমসিকিউ পরীক্ষা দিয়েছি। ১৯ লক্ষের মতো এমসিকিউ দিয়ে রিটার্ন পরীক্ষা দিয়ে আমরা ভাইবা দিয়েছি। ভাইভাতে আমাদের সনদপত্র যাচাই বাছাই করে আমাদেরকে রেজাল্ট দেওয়া হবে। ntrc নিয়মই তাই, কারণ ntrc চাকরি দেয় না, সনদ দেয়। এই সনদ দেওয়ার ক্ষেত্রে আমাদের সাথে গাফলাতি করছে। সে ঘুষ বাণিজ্যের মাধ্যমে বিশাল টাকা অঙ্কে টাকা হাতিয়ে নিয়ে তার পছন্দের প্রার্থীদেরকে সে কি করছে, সে 60,000 জনকে সনদ দিয়েছে, অথচ সে নিয়োগ দিয়েছেন 1,08,022 জন লোক লাগবে, 1,00,822 জন নিয়োগ দিয়েছে বিশাল সার্কুলার, সেখানে মাত্র আমাদের 60,000 জনকে পাশ করেছেন। এখনো আমাদের বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য ntrc chairman Mofizur Rahman এবং স্বৈরাচারের দোসর যে দিনা পারভিন রয়েছেন, সে শাহজাহানের তৎকালীন সময়ে শাহজাহান মন্ত্রীর এবং দীপুমণির পৃষ্ঠপোষকতায় সে যেরকম কালো টাকার বাণিজ্য করছে, আজও ঠিক অনুরূপই করে যাচ্ছে, অথচ তা আমাদের দেখার কেউ নেই। আমরা 25 দিন যাবৎ লাগাতার কর্মসূচি রাস্তা ব্লকেট, শাহবাগ ব্লকেট, ntrca ঘেরাও কর্মসূচি করছি। মিডিয়ায় আমাদের সমস্ত তথ্য ভাসতেছে, আমাদের পক্ষে হাইকোর্ট রায় দিয়েছে, অথচ একজন উপদেষ্টা, একজন সমন্বয়ক আমাদের পক্ষে কথা বলতেছে না কেন ভাই? এই 18তম নিবন্ধন পরীক্ষায় আমাদের শহীদ আবু সাইদ ভাই অংশগ্রহণ করেছিলেন, সে লিখিত মার্কে সে পাশ করেছেন, তাকেও সনদ থেকে বঞ্চিত করা হয়েছে। যে আবু সাইদের রক্তে রঞ্জিত এই রাজপথ করে আমরা স্বাধীনতা পেয়েছি, সে স্বাধীনতার মূল্য কোথায়? সংস্কার কোথায়? নো, কোনো প্রকার সংস্কার হয়নি শিক্ষা ব্যবস্থায়। শিক্ষাকে ধ্বংস করা হচ্ছে, আমাদেরকে শিক্ষক হিসেবে অবহেলা করে রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে, আমাদেরকে ইউনূস সরকারের বিরুদ্ধে নামিয়ে দেওয়া হয়েছে। আমরা 25 দিন যাবৎ লাগাতার কর্মসূচি করছি, হাইকোর্ট আমাদেরকে রায় দিয়েছে, অথচ আজকে রায়ের শেষ দিন, আদেশের শেষ দিন, অথচ আজকে পর্যন্ত আমাদেরকে ntrca chairman কোনো কর্ণপাত করতেছে না। তাহলে সেই স্বৈরাচারের দোসর হয়েও যদি এত বড় পাওয়ারফুল একটা পদে সে আমাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, আদালতকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, তাহলে আমাদেরকে আর কোথায় যাব?
আপনারা যে বারবার বলছেন যে পরবর্তীতে আরো কিছু পাশ করে দেওয়া হয়েছে, তো এটা কি আসলে আপনারা ntrca যারা কর্মকর্তা রয়েছেন তাদেরকে স্বৈরাচারের দোসর বলছেন, তো এটা কি দেশকে একটা অস্থিতিশীল করার একটা কৌশল হিসেবে দেখছেন কিনা?
জি জি, অবশ্যই আমাদের 20,000 পরিবারকে নামিয়ে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে দেশ অস্থিতিশীল পরিবেশ হোক। আমরা শিক্ষক হিসেবে আজও আমাদের অবস্থান, আমরা লাগাতার কর্মসূচিতে এসেছি, কিন্তু আমাদের যখন আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি ঠিক তখনই ব্যাঘাত ঘটবে যখন আমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে, তখন আমরা কিন্তু রাজপথ দখল করতে বাধ্য হব, জীবন দিব, শহীদ হবো, আবু সাইদের মতো রক্ত দিতে আমরা প্রস্তুত। কারণ আমাদের ভাই আবু সাইদ এই পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন, তাকেও বঞ্চিত করা হয়েছে। আবু সাইদের 18তম ব্যাচের সঙ্গেই যদি বৈষম্য করা হয় তাহলে কি হবে? 19তম ভাইভাতেও এরকমই করবে। অথচ ntrc জন্ম থেকে শুরু করে আজ পর্যন্ত দেখবেন যে ভাইবা মার্কের কোনো যুক্তিগতা নেই, কোনো যোগ্যতা নেই। লিখিত মার্কের ওপর ভিত্তি করে ntrc র মেধা তালিকা দেয়, এবারও দিয়েছে। এবার যে ই সনদ দিয়েছে, ই সনদ আপনি দেখবেন যে এখানে লিখিত ভাইবা মার্কের কোনো উল্লেখ নেই, কারণ ভাইভাতে 20 মার্ক থাকে, 20 মার্কের মধ্যে 12 মার্ক আছে আমাদের সার্টিফিকেটে। ভাইভাতে তাদেরকে ফেল করানো হয় যাদের কাগজপত্রের সমস্যা আছে, বাপের যা নাম মায়ের নাম ভুল আছে, বা আপনার কাগজপত্রের সমস্যা আছে, জাল সনদ আছে, যারা অ্যাটেন্ড করে তাদেরকে ফেল করানো হচ্ছে। অতীতে 17তম পর্যন্ত আপনারা দেখবেন এরকমই করছে, কিন্তু 18তম ব্যাচে এসে আমাদের সঙ্গে চরম একটা বৈষম্য করলো। কেন? আমরা বৈষম্যের বিচার কোথায় পাবো? এই স্বাধীন বাংলাদেশের ছাত্রদের দেওয়া উপদেষ্টা পরিষদ যদি আমাদের জন্য কথা না বলে, আমরা কোথায় যাব? আমরা আজকে আমাদের বোনেরা কেউ প্রেগনেন্ট আছে, কেউ বাচ্চা বাচ্চা নিয়ে রাস্তায় রাজপথে ঘুরতেছে, কেন ঘুরবো আমরা? আমরা বিভিন্ন জায়গায় দ্বারস্থ হয়েছি, কেউ আমাদের কথা শোনে না। কেন? আমরা 20,000 পরিবার কি রোহিঙ্গা? আমরা বাংলাদেশের নাগরিক। এখানে সনদ বলতে বোঝানো হয়, বা আমি স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশে যারা বলতে চান ফেল করে আবার রাজপথে কেন, না, আমরা ফেল করিনি, আমাদের সাথে বৈষম্য করা হয়েছে। কারণ একটা শিশু জন্মগ্রহণ করলে যেরকম জন্ম সনদ দেওয়া হয়, বাংলাদেশে একটা নাগরিককে যেমন নাগরিকত্ব সনদ দেওয়া হয়, আমরা যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি আমাদেরকে একটা সনদ দিবে, সেই সনদ দিয়ে আমরা চাকরিতে আবেদনের সুযোগ পাবো। হাইকোর্ট সেই আদেশটি দিয়েছে।
চাকরিতে আবেদনের সুযোগ পালে তখন আমরা কি করব, বিভিন্ন স্কুল কলেজ প্রতিষ্ঠানে চয়েস দিব, যাদের মেধা তালিকায় নাম্বার বেশি পাবে তারাই পাশ করবে। অথচ দেখেন কত বড় দুর্নীতি করেছে, টাকা খেয়ে সে যাদের 40 নাম্বার পেয়েছে, সর্বনিম্ন 40 নাম্বার লিখিত পেয়েছে, তাদেরকে পাশ করে দেওয়া হয়েছে। আমরা যারা 70, 80, 90, 95 নাম্বার পাচ্ছি, এ ধরনের আমাদের যারা আমাদের বিভিন্ন কলেজ ভার্সিটি থেকে লেখাপড়া করছে, ঢাকা ভার্সিটির ছাত্র, রাজশাহী ভার্সিটির ছাত্র, বিভিন্ন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তাদেরকে কি করেছে, তারা বঞ্চিত করেছেন। এমন ভালো মানের ছাত্র আছে যারা এখানে সামনে আসতে লজ্জাবোধ করতেছেন। শায়েখ আহমদুল্লাহ আমাদের বিষয়ে একটা কথা বলছেন, বিভিন্ন ধরনের মিডিয়া কথা বলতেছেন, প্রথম আলো বলতেছেন, রাজনৈতিক ব্যক্তিত্ব বলতেছে, যায় যায় দিন বলতেছে, অথচ পত্রিকায় লেখালেখি হচ্ছে, চরম বৈষম্য করছে। এবং আপনারা দেখছেন যে গত পরশু দিন এনটিআরসির ওয়েবসাইটে ঢুকে 700 জন প্রার্থীর, যারা চাকরি প্রার্থী আবেদন করবে, 700 জন মেধা তালিকায় যাদের নাম্বার বেশি 74, 80, 90, 95, এদের 700 জনের তথ্য চুরি করে গোপনভাবে আবেদন করে দেওয়া হচ্ছে, যারা এরা চান্স না পায়। তাহলে এরা কি হলো, এই ভাইয়েরা বঞ্চিত হলো শিক্ষা পাঠদান থেকে। মূর্খ গবেটরা যা শিক্ষা পাঠদান প্রদান করবে এবং নিয়োগ কমিটির মাধ্যমে জাল সনদ বিক্রি করবে, কমিটির মাধ্যমে আতাত করে ntrca চেয়ারম্যান দিনা পারভিন ফিরোজ সাহেবেরা কি করবে, টাকা খেয়ে জাল সনদ বিক্রি করে চাকরি দিবে। গতিতে ওরা আপনারা দেখবেন যে 60,000 ntrca জন্ম থেকে 60,000 চাকরি প্রার্থী চাকরি থেকে আছে, যারা বিভিন্ন স্কুল কলেজে চাকরি করতেছে, তারা 60,000 জাল সনদ নিয়ে আসে। এবং দুদক এ বিষয়ে কেন কর্ণপাত করতেছে না, দুদক কেন এ বিষয়ে বলতেছে না? আমরা বারবার চিৎকার করে বলতেছি, দুদক আপনারা কোথায়? আপনারা কি স্বাধীন বাংলাদেশে এখনো কি ভয় করতেছেন? আমরা যদি ভয় না করি রাজপথে থেকে, আপনারা কেন ভয় করতেছেন? আমাদের আন্দোলন চলছে, চলবে, আমাদের যৌক্তিক দাবি মেনে নিতে হবে। হাইকোর্ট আমাদেরকে রায় দিয়েছে, সনদ দিতেই হবে, মরবো না হয় সনদ নিয়ে বাসায় ফিরবো।
আপনারা যে বৈষম্যের কথা বলছেন, আমরা জানি যে ছাত্র উপদেষ্টায় দুইজন, উপদেষ্টা পরিষদে দুইজন ছাত্র আছেন, তো ছাত্রদের কাছে, সেই উপদেষ্টাদের কাছে আপনাদের আসলে কি চাওয়া এই ব্যাপারে?
বৈষম্যটা কি হয়েছে সেটা আমি আপনাদেরকে একটু বলি। ওনারা বলেছে যে আমরা যখন নুরে আলম সিদ্দিকী স্যারের সাথে দেখা করি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিল, চেয়ারম্যান ntrca, আমরা যখন ওনার সাথে দেখা করি, আমরা যখন কথা বলি, উনি বলেছিল যে আমাদের পুনরায় রেজাল্ট দেওয়ার কোনো এখতিয়ার নেই, আমরা শিক্ষা মন্ত্রণালয়কে অবহিত করেছি, ওনারা যদি বিবেচনা করে তাহলে রেজাল্ট দিবে। দেখা গেল কি তারা 10 দিন আগে একটা সিগনেচার নিয়ে 13 তারিখ তারা সিগনেচার নেয়, তারা 23 তারিখ এটা পাবলিশ করে 113 জনের। তাহলে এখানে এটা কি বৈষম্য নয়? এখানে তারা পুনরায় আবার কিভাবে রেজাল্ট দিল, এটা আমাদের প্রশ্ন। এখানে 113 জনকে কিভাবে তারা পুনরায় তা আবার রেজাল্ট দিল? তারা বলছে যে তাদের এখতিয়ারে নেই পুনরায় রেজাল্ট দেওয়া, তাহলে এখানে 113 জন তারা কিভাবে রেজাল্ট দিল? তারা বলেছে যে কারিগরি ত্রুটির কারণে। তা কারিগরি ত্রুটির কারণে হতে পারে, এখানে সমস্যা হতে পারে, যেখানে ntrca, যেখানে পিএসসির মতো প্রতিষ্ঠান তারা পুনরায় রেজাল্ট দিতে পারে, তাহলে তারা আমাদেরকে কেন পুনরায় রেজাল্ট দিবে না, সেটা আমাদের প্রশ্ন। এখানে কি বা কি স্পষ্ট প্রহসন করা হয়েছে, বৈষম্য করা হয়েছে, আমাদের সাথে প্রহসন করা হয়েছে, বৈষম্য করা হয়েছে। এখানে তারা বিভিন্নভাবে দুর্নীতি করে বিভিন্নভাবে দুর্নীতি করে তারা আমাদেরকে এই প্রহসনের শিকার করেছে, বঞ্চিত করেছে। আমরা একটা বার্তাই দিতে চাই, যতদিন পর্যন্ত আমাদের ই সনদ না দেওয়া হবে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ না দেওয়া হবে, আমরা রাজপথে আছি, থাকবো। আর কোনো প্রশ্ন?
আজকে কততম দিন?
আমাদের 15 তারিখ থেকে আমাদের কর্মসূচি চলে, জুনের 15 তারিখ থেকে শুরু হয়ে, মানে 11 তারিখ থেকে আমাদের মানে কার্যক্রম শুরু হয়েছে, কিন্তু লাগাতার কর্মসূচি চলছে 15 তারিখ থেকে আজও পর্যন্ত কর্মসূচি চলমান আছে। আমরা কখনো প্রেস ক্লাবে, কখনো NTRCর সামনে, কখনো শাহবাগে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি, কর্মসূচি আমরা চালিয়ে যাচ্ছি এবং আমরা একবার যমুনা ঘেরাও পর্যন্ত করেছি, কিন্তু আমাদেরকে কোনো সুরাহা দিচ্ছে না। এরা এই দুর্নীতি করে 113 জনকে রেজাল্ট দিয়েছে, আমাদেরকে কেন দিচ্ছে না? আমরা তো বাংলাদেশের নাগরিক, আমরা জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছি, তাহলে আমরা কেন বৈষম্যের শিকার হব? আমরা রাজনৈতিক ব্যক্তিদেরকে শুরু করে সবার সাথেই আমরা যোগাযোগ করেছি। তারা বলেছে যে তারা এই বিষয়টা দেখবে। আমাদের জনের সেক্রেটারি আসছিল, উনি বলছে যে এটা উনি দেখবে, উনি আমাদের সাথে আছে, উনি একটা সময় এসে একাত্মতা পোষণ করে যাবে। ধন্যবাদ।
দর্শক, আপনারা যেমনটি শুনেছিলেন যে 18তম নিবন্ধনে যারা ভাইবা বঞ্চিত এবং তাদেরকে সনদ, তারা এখন ভাইবা বঞ্চিত বলছেন না, তারা বলছেন যে তাদেরকে সনদ বঞ্চিত করা হয়েছে। কারণ তারা স্পষ্ট কিছু প্রমাণ এখানে তুলে ধরেছেন যে তাদের সাথে যে বৈষম্যগুলো করা হয়েছে সেটি হচ্ছে যে কারো আঞ্চলিকতা অথবা পোশাক আশাকের কথা বলে কিন্তু তাদেরকে ফেল করে দেওয়া হয়েছে এবং ইতিপূর্বের যে ভাইবাগুলো হয়েছিল সেই ভাইবায় কিন্তু এর ধরনের বৈষম্য করা হয়নি এবং সেই পার্সেন্টেজ অনুযায়ী এবারে কিন্তু একটা লাগাতার এবং বেশি সংখ্যক ফেল করে দেওয়া হয়েছে এবং হাইকোর্ট কিন্তু ইতিমধ্যে তাদেরকে সনদ দেওয়ার ব্যাপারে রায় দিয়েছে এবং তারা কিন্তু আজকে কিন্তু আজকে শেষ দিন হয় হয়তো বা NTRC এখন পর্যন্ত আপিল করেনি এবং তাদের প্রাণের দাবি যে NTRC তাদের যে কাঠামোগত ভুল বা তাদের যে প্রযুক্তিগত ভুল বা স্পষ্ট যে ভুল, সেই ভুলটাকে তারা বুঝবেন এবং বুঝে আজকে আপিল না করে তাদের ন্যায্য যে অধিকার, সেই ন্যায্য অধিকার তারা ফিরে দেবেন। এই মুহূর্তে আমরা অবস্থান করছি প্রেস ক্লাবের সামনে এবং প্রেস ক্লাবের সামন থেকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আজকে কিন্তু তারা দাঁড়িয়েছেন 15 দিনের 25 দিন, আজকে তাদের 25 দিনের কর্মসূচি চলছে এবং তারা সারা বাংলাদেশ থেকে কিন্তু এই একত্রিত হয়ে তারা তাদের যে প্রাণের দাবি 18তম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষায় অনিয়ম ও বৈষম্যের প্রতিবাদে এবং চূড়ান্ত ফলাফল পুনর্নিরীক্ষণ এবং ও সনদ প্রদানের দাবিতে যে তাদের লাগাতার কর্মসূচি, সেই লাগাতার কর্মসূচি কিন্তু তারা পালন করে চলছেন। দর্শক, এই ছিল সর্বশেষ প্রেস ক্লাব থেকে। আপনাদেরকে আবারও আমরা যুক্ত করাবো। এতক্ষণ ধরে আমি ছিলাম ব্রেকিং নিউজের সাথে মোহাম্মদ।